আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, এই যে বেড সিস্টেমে অর্থাৎ ছাদের মতো পানিতেও চাষ করা যায় সে একটা প্রযুক্তি দেখাইছি। এই দেখেন, এই যে করলা চলে আসছে, এই যে করলা সুন্দর চলে আসছে, অনেক করলাও গাছ হবে এবং লাউ গাছ হবে। এই বেডটা প্রায় 50 ফুট লম্বা এবং প্রত্যেকটা সবুজ শাকলা রোপণ করা হয়েছে এবং করলা আছে। সবচেয়ে ভালো হয়েছে বিট। এই দেখেন, এই যে বিটটা সুন্দর, এই বিটের অনেক চমৎকার হয়েছে। তারপরে আসলে পানি যেহেতু শুকনা সময়, এটা রস আছে কিন্তু, পানিতে রস আছে। এটা বিট আছে। বিটের পরে আমরা এই যে এখানে হচ্ছে কপি অর্থাৎ শালগম, এই যে শালগম করাইছি, শালগম এই দেখেন শুরু হয়ে গেছে শালগম, কিন্তু পানি প্রতিনিয়ত পানি দিলে এটা ঠিক হয়ে যাবে। আর এখানে কিছু এই যে পাতা খেয়ে যাচ্ছে, এখানে আসলে ধান গাছের এদিক তো, তাহলে এভাবেই আমরা যদি ইমিটাফ দিয়ে দিই তাহলে ঠিক হয়ে যাবে। আবার সবচেয়ে ভালো হয়েছে পেঁয়াজগুলো, অনেক চমৎকার হয়েছে পেঁয়াজ। এই দেখুন, এই বেডে পেঁয়াজটা ভালো হবে আশা করা যায়, কিন্তু আসলে এখানে একটু পানির সমস্যা, পানি দিলে ঠিক হয়ে যাবে। তা দেখতে থাকুন, ধন্যবাদ।